প্রবাসীরা কষ্ট হলেও হাসি মুখে কিছু জিনিস ছেড়ে দিতে হয়, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা কিংবা পরিবার। কারণ আমরা প্রবাসীরা এটাই ভাবতে হয়, আমাদের শরীর সুস্থ আছে, টাকা আছে, টাকা আছে, বন্ধুত্ব আছে, ভালোবাসা আছে, পরিবার আছে। টাকা নাই আমাদের কিচ্ছু নেই। আমরা প্রবাস জীবনে মারা গেলেও অনেকের লাশও নিতে চায় না ভাই, টাকার মেশিন বন্ধ হয়ে গেছে, তাকে নিয়ে আর কি করবে? সবই হলো টাকার খেলা ভাই, টাকার খেলা। মাঝে মাঝে পরিস্থিতি আমাদেরকে এমন শান্ত করে দেয় যে মা বাবার সঙ্গেও কথা বলার ইচ্ছা জাগে না। কারণ ভাই, সারাদিন রোদ্রের মধ্যে কাজ করে দিন শেষে যখন রুমে আসি তখন আরেক ফেরেশান শুরু হয়ে যায়, খাবার তো রান্না করতে হবে, খাবার তো খাইতে হবে। ভাই আমরা আসলে সময় পাই না, এই কথাটা কেউ বুঝাইতেও পারি না। তাই সবাই ভাবে আমরা বেইমান। আসলে ভাই আমরা বেইমান না, আমাদের একটু সময়ের প্রয়োজন, আমরা সেই সময়টা পাই না। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তার সবটুকু তুমি। একটা কথা মনে রেখো, কারো জাজমেন্ট তোমার মূল্য একটু কমে যাবে না। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছেই সেরকম যেরকমটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই থাকবা, একটু একটু ভালো, একটু একটু মন্দ। সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালো আছে, শুধু তুমি ছাড়া। তাই বলবো নিজের মতো করে বাঁচো, মানুষের কথা মতো না। কি সুন্দর করে আমাদের নাম দিয়েছে রেমিটেন্স যোদ্ধা। এই প্রবাসে না আসলে বুঝতেই পারতাম না আমাদের কষ্ট বোঝার মতন কেউ আছে। এই প্রবাসে আসতে গেলেও টাকা লাগে, মরে গেলেও লাশ নিতেও টাকা লাগে। কোনো দামই নেই আমাদের প্রবাসীদের, কোনো দামই নেই। মাত্র 5 মিনিটের সিদ্ধান্ত আর 5 ঘন্টার ফ্লাইটের স্বপ্নে দেশে আসা যায়। মাত্র 5 মিনিটের সিদ্ধান্ত আর 5 ঘন্টার ফ্লাইটের স্বপ্নে দেশে আসা যায়। কিন্তু 5 বছর স্বপ্ন দেখার পরও দেশে ফেরাটাও কঠিন হয়ে যায়। এটাই প্রবাসীদের জন্য মর্মান্তিক এক ঘটনা ভাই, মর্মান্তিক। তারা দেশে যাওয়ার জন্য চিন্তা করতে করতে অর্ধেক হায়াত কমিয়ে ফেলে শুধু একমাত্র দেশে যাওয়ার জন্য। আফসোস তো একটাই, আরে আফসোস তো একটাই, যারা আমাকে আঘাত করেছে তারা কেউই আমার পর ছিল না, সবাই আমার আপন ছিল। কথায় আছে না ভাই, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, জঙ্গলের চেয়েও মরণ ভালো। তাই বলবো মরার কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি আপনি নিজেকে গুছিয়ে রাখুন, গুছিয়ে চলাফেরা করুন, ইনশাল্লাহ আপনাকে কেউ ঠকাতে পারবে না। এটাই বাস্তব। হে নারী, তুমি পুরুষের ভালোবাসা সম্পর্কে জানতে চাও? তাহলে শোনো, পুরুষ যদি কোনো নারীকে একবার ভালোবেসে ফেলে, সেই নারীকে স্পর্শ করা বাতাসকেও পুরুষ তার শত্রু মনে করে। হ্যাঁ নারী, তোমার ধারণা ঠিক আছে, সব পুরুষ আর এক না, কিছু কিছু পুরুষ ব্যতিক্রম হয়।
এই যে আপনাকে বলতেছি, আপনি এতক্ষণ যাবৎ কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর কিপটামি সিপটামি না করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।